নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে আমি একটু চপ বানাবো। কে কে চপ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বাড়ি বানানো চপ মানে বুঝতেই পারছো কতটা টেস্টি হবে। আর আমি নিরামিষভাবে বানাবো। আমি চপে কোনো দিন মানে পেঁয়াজ রসুন দিয়ে বানাই না। আমি ঘরে চপ বানালে নিরামিষই বানাই। একটু বাদাম দেবো, বেশ খেতে ভালো লাগবে। আর আমার তো মানে রোস্টের গুঁড়ো মশলা করা আছে, সেই মশলাটা দেবো, দারুণ লাগে খেতে। আর আমি সব সময় চপ বানালে একটু আমি কাসুরি পাতা, মানে কাসুরি মেথি পাতা যেটা বলে, ওইটা আমি অল্প দিয়ে, দেখো লঙ্কা কুচি, কাসুরি সব রকম মশলা দিয়ে আমি ভালো করে চটকে মেখে আমি তোমার দেখো গোল গোল করে পাকিয়ে আমি কয়েকটা ভেজে রেখে দিয়ে আমি তারপরে স্নান করব, করে আমি পুজো করতে যাব। কারণ আজকে আমার এখনও পুজো হয়নি। তারপরে দেখো ওপরে চলে এলাম, এসে দেখো পাখিগুলোকে আজ বার করা হয়নি, এদের বার করে দিলাম। দিয়ে তারপরে বাসন কুসন ধুয়ে ফুল তুলে আর দেখো পুজো করতে বসে পড়েছি। আর আমার গোবিন্দদের কত সুন্দর লাগছে দেখেছো? আর সত্যি কথা বলতে কি, ঠাকুর ঘরে পুজো করতে এলে তোমাদের আগেও বলেছি যে এক মনে পুজো না করলে আমার ভালো লাগে না। তারপরে দেখো পুজো টুজো করে আমি কয়েকটা ফুল তুলে নিয়ে এলাম, কারণ কয়েকদিন পরই এই ফুলগুলো তো নষ্ট হয়ে যাবে। দিয়ে আমি প্রতিদিন এরকম একটা কাঁচের বোলে জল দিয়ে আমি ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। দিয়ে আমার হাজব্যান্ড বলছে কী দিচ্ছ? দিয়ে আমি বলছি আমি অল্প 4-5 দানা চিনি ফেলে দিলাম জলটার মধ্যে, তাহলে কি বলো তো ফুলগুলো একটু তাজা থাকবে, 2-3 দিন থাকবে, খুব ভালো লাগবে। আর এরকম করে ফুল সাজিয়ে মানে রাখতে আমার ভীষণ ভালো লাগে। তারপর আমার এখানে একটা বুদ্ধ আছে, আমি বুদ্ধর সামনে এরমভাবে সাজিয়ে দিই। আর দেখো বুদ্ধদেব তো শান্তি পরিবেশ ভালোবাসে, এরকম সুন্দর একটা পরিবেশ ভালোবাসে। আমি ওই জন্যে ওনার সামনে এটা নামিয়ে দিয়ে আমি একটু মনে মনে প্রার্থনাও জানিয়ে দিলাম। যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো সব কিছু তো করতে সাজাতে ইচ্ছা যায়, কিন্তু সময়ের অভাবে কিছুই করতে পারি না। সময় বড় অভাব জানো তো। আর দেখো মাছ দুটো দেখেছো, একটা মাছ মরে গেছে, তিনটে ছিল আর দুটো আছে। কিছু করার নাই, কারণ এই একটা দুটো মাছের জন্য তো আর অক্সিজেন চালানো যায় না আলাদা করে। দিয়ে তারপরে দেখো কিছু রান্না করেছি, দিয়ে তারপরে আমার চিমনিটা সার্ভিসিং করতে এসছে। দিয়ে দেখো চিমনিটা খুলে নিয়ে গিয়ে সার্ভিসিং করে নিয়ে চলে এসছে। এরপর ওটা পড়াচ্ছে। আমি এখন একটু রান্না স্টপ দিয়েছি, এটা পরিয়ে দেওয়ার পর আবার আমি রান্না শুরু করব, কারণ আমার সব রান্না এখনও হয়নি।
এখানে বসে আছি। আর লাড্ডু তো অনর্গল চিৎকার করে যাচ্ছে, অনর্গল চিৎকার করছে। বাড়িতে কারু আসার উপায় নাই, ওর বড়দি ওকে টিপে ধরা আছে, আর ও ওদের দেখে এত চিৎকার করছে তোমাদের কি বলবো। আর এই এত বড় জিনিসটা ভারী, লাগাতেও তো মানে সময় লাগবে বলো। আর খুব সুন্দর সার্ভিসিং করেছে। আমি বছরে একবার জানো তো আমার যে কোনো ইলেকট্রনিক জিনিস আছে আমি সব একবার করে সার্ভিসিং করে নিই। আর দেখো আজকে চিমনিটা করেছে, কাল এরপর এসিটা করবো, এইরকম করে টুকটুক করে করবো।
হ্যাঁ দেখো একটু বেরোচ্ছি, রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, করে একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি এখনো পর্যন্ত কোনো ডিসিশন নেই, কোনো কিছু একটা কেনার জন্য বেরোচ্ছি জানো তো।
তারপরে দেখো মেয়ের সাথে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব।
তো চলো তাহলে কোথায় যাচ্ছি তোমাদের কোনো সঙ্গে নিয়ে যাব। আর বড় মেয়ে অলরেডি গাড়ি বার করে দিচ্ছে, বড় মেয়ের সাথেই যাচ্ছি। দাঁড়াও একটু মা তারাকে প্রণাম। দাঁড়াও এই দেখো বেরোচ্ছি, দেখেছো? বলছে আসো আসো আসো।
আর এই সময়টা দরজা খুলে না প্রচণ্ড মশা।
এই বামনটাতেই যাও।
মেয়ে বলছে মা তাড়াতাড়ি বেরিয়ে এসো, তাড়াতাড়ি বেরিয়ে এসো। হ্যাঁ, দিয়ে দেখো মেয়ে চাবি দিচ্ছে, চলো তাহলে কোথায় যাচ্ছি দেখতেই পাবে, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
নে ব্যাগটা নে।
এই দেখো চলে এসছি।
হ্যাঁ যা। হ্যাঁ দেখো একটা নার্সারিতে এসেছি, দেখো কত লেবু গাছ, কত এগুলো কি গাছ আমি জানি না। হ্যাঁ দেখো বুগেনভিলিয়া। হ্যাঁ বাবা গাছগুলো তো একদম কিছু নাই গো, গাছগুলো এরকম কেন অবস্থা।
কিন্তু এই নার্সারিটা আমি আমার ফেসবুকে দেখেছিলাম জানো তো, এই যে না যার নার্সারি তার সঙ্গে আমার ফ্রেন্ড আছে, কিন্তু দূর থেকেই দেখতে ভালো লাগে। কাছে এলাম, গাছ কোনো গাছ পছন্দ হলো না। আর এত দাম, এত দাম তোমাদেরকে কি বলবো। যে গাছ আমি 100 টাকায় কিনি এখানে সেগুলো 300-400 টাকা করে দাম বলছে। ওই জন্য আমি কিছু নিই নাই, শুধু একটা চেরি গাছ নিয়েছি আর একটা জবা ফুলের গাছ নিয়েছি। তোমাদের এখানে অবশ্যই সেগুলো দেখাবো, কারণ আমি আজকে আর তোমাদের নিয়েছি, নিয়ে গাড়িতে উঠে পড়েছি, দেখানোর মতো সময়ও পাইনি। বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের এখানে আমি যখন বসাবো সেগুলো দেখাবো। কিন্তু যে জবাটা নিয়েছি খুব সুন্দর, জবাটা ভীষণ বড় আর লাল, একদম কালচে লাল জবাটা জানো তো। আর দেখো এই দৃশ্যটা কার কার ভালো লাগে অবশ্যই বলবে। এই দৃশ্যটা দেখে তো আমার মন মুগ্ধ হয়ে গেল, যেন প্রকৃতির ছোঁয়া আমার মনের মধ্যে ঢুকে গেল। আমার এরকম পরিবেশ, ধান রয়েছে, ধান জমি, আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এরকম মানে বাবার হাত ধরে কত এদিক ওদিক করেছি গেছি, আর এরকম দৃশ্যগুলো দেখতে পেয়েছি, আমার খুব ভালো লাগে। এই যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটায় তোমার মন একদম ভরে যাবে একদম। হ্যাঁ, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই মানে এই ধান, এইটাকে বলে বোরো ধান চাষ আর কি। হ্যাঁ, বোরো ধান চাষ হচ্ছে, চারিদিকে মাঠে কাদা জল, আর তারপরে এই ধান, এত সুন্দর ওয়েদার না আমি কি বলবো। তারপরে পড়ন্ত বেলা সূর্যদেব অস্ত যাচ্ছে, আর এরকম একটা মানে ধান জমির একটা সুন্দর একটা গন্ধ হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে তোমাদের এখানে আমি কি বলবো। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এই দৃশ্যটা কতটা ভালো লাগছে। দিয়ে তারপর মেয়ের সঙ্গে গাড়িতেই তো এলাম, দিয়ে আবার এক জায়গায় তোমার মানে কি বলবো মেলা হচ্ছে, সেখানে মেয়ে বললো নিয়ে যাবো। আমি বললাম যাব না, তাও দেখো আমাকে নিয়ে চলে এলো। দেখো সেই জায়গায় চলে এলাম। এটা হচ্ছে আমাদের, তোমাদের আগে ওই মন্দিরটা আমি দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের বর্ধমানে খুব মানে ফেমাস জায়গা, কঙ্কালেশ্বরী মন্দির। কিন্তু এখানে এই 10 দিন ব্যাপী মানে একটা মেলা হয়, মা কঙ্কালেশ্বরীর মানে মন্দিরের পুজো হয়। তা কত মানে সব মানে তোমার কি বলবো, বলিউড টলিউড স্টাররা এখানে আসে। আর এই কদিন মানে বলিউড টলিউড স্টার প্রায় 10 দিন ধরেই মানে এসেছে, কিন্তু আজকে হচ্ছে লাস্ট দিন। আজকে কোনো মানে স্টার আসবে না, আজকে তোমার এখানে মানে বাজি পূরণ হবে।
এদিকে তাকাতে হবে, এইদিকে তাকাতে হবে।
আর দেখো আমি ছোট্ট শিব বাবাকে পেয়ে গেছি, বাবা ভোলানাথকে, দিয়ে আমি একটু ওর সঙ্গে ছবি তুললাম।
কি শাস্তি বাবা, কাছে তো নয় মা।
আর এই যে পুকুরটা তোমরা দেখলে, ওই পুকুরটা এবারই উদ্বোধন হয়েছে। তোমার ওখানে আরতি হয়, তোমার ওই বেনারসের মন্দিরে যেমন ঘাটে যেমন আরতি হয়, সেই স্টাইলে এখানেও আরতি হয়। আর ওই পুকুরটা সব গঙ্গা জল দিয়ে ভর্তি করেছে জানো তো। দিয়ে পুরো এরিয়াটা আমি আর বড় মেয়ে ঘুরলাম, বেশ ভালো লাগলো। কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূরত্ব জানো তো, অনেকটা দূরত্ব, যে যাবো বললেও যাওয়া যায় না, কিন্তু ঈশ্বর টানালে ঠিক চলে যাওয়া যায়। আজকে দেখো এখানে আসার আমার কোনো কথা ছিল না, কিন্তু মেয়ে আমাকে জোর করে ধরে নিয়ে চলে এলো, তাই চলে এলাম। খুব ভালো লাগলো, মনটাও ফ্রেশ হয়ে গেল। আর ফুল তো ভালো বাসে না এমন কোনো মানুষ নাই। আমি তো ফুল ভীষণ ভালোবাসি, যেখানেই ফুল গাছ দেখছি সেখানেই দাঁড়িয়ে পড়ছি।
ওই দেখো রাজহাঁস, ও প্যাক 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 করছে একদম।
আর দেখো কত রাজহাঁস দেখো। তারপরে মেলাটা একটু ঘুরে ঘুরে দেখলাম চারিদিকে। এক কাপ তোমার ওই চা খেলাম, যেটা কি তন্দুরি চা খেলাম, সেটা তুলে ধরতে পারলাম না তোমাদের কাছে, কারণ আমার মনটা তো বাড়ির দিকে টানছে না, সন্ধে হয়ে আসছে। আমি বড় মেয়েকে বলছি চল কখন বাড়ি নিয়ে যাবি, বাড়ি চ বাড়ি চ করে দিয়ে তারপরে বা শেষে বাড়ি এলাম।
দেখো আবার তোমাদের কাছে সন্ধ্যাবেলায় চলে এসেছি।
বাড়িতে এসে দেখো একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা তোমাদের কাছে চলে এসেছি।
গুড ইভিনিং বন্ধুরা। আর এরপর আমি তোমার রাত্রিরে আজকে কী কী বানাবো চলো তোমাদেরকে দেখাই গা। আর তোমার হুলোটাকে একবার দেখে নাও। এই যে আমার হুলো খালি কি খায় কি খায় করছে। তারপরে মটরশুঁটি, কপি, ফুলকপি, আর এই যে তোমার এটা হচ্ছে টমেটো, আর এই যে ক্যাপসিকামগুলো ভেতরে আছে, এই দেখো ছোটো ছোটো করে সব কেটেছি, দিয়ে এটা আমি ভাজা করব। আর তোমার এই যে রুটির জন্য আটা রেখে দিয়েছি, আটাটা মেখে রেখে দেবো।
হ্যাঁ দেখো আজকে আমি মিক্স সবজি বানাবো আর রুটি বানাবো। তাহলে চলো তোমরা, আমি মিক্স সবজিটা চাপিয়ে দিই। আর এই মিক্স সবজি দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর শীতকালে সবজি খাবো না তো কবে খাবো বলো তো? হ্যাঁ, আর ওই ধারে অড়হরের ডালটা সিদ্ধ করে রাখবো কাল সকালের জন্য। আর এই ধারে দেখো মানে মিক্স সবজিটা চাপিয়ে দিচ্ছি, অড়হরের ডালটাও সিদ্ধ হোক। আর অড়হরের ডাল করলে তোমরা কোনো দিন মানে কুকারে সিটি দেবে না, কুকারে সিটি দিলে কী বলো তো একদম ঘ্যাট পাড়া হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তোমরা আধ ঘন্টা ভিজিয়ে রাখবে, ভিজিয়ে এরকম ছোটো হাঁড়ি করে বসিয়ে দেবে, গ্যাসটা সিম করে একটু নুন দিয়ে দেখবে খুব সুন্দর সিদ্ধ হয়। আর অড়হরের ডাল সবসময় একটু ছিপড়ে ছিপড়ে পাড়া খেতে ভালো লাগে, একদম ঘ্যাট পাড়া ভালো লাগে না। দিয়ে তারপরে দেখো মিক্স সবজিটা চাপিয়ে দিচ্ছি, আর রুটি হবে, দিয়ে তারপরে করব।
আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে ফোড়ন দেবো, জানো তো।
মিক্স সবজিটা চাপাচ্ছি কীভাবে তোমরা দেখো।
একটু দেখো কালো জিরে ফোড়ন দিলাম। আর আমার এখানে লাইটটা না একটু কম, হ্যাঁ, সেই জন্য একটু অন্ধকার। তারপরে দেখো একটু চিলি ফ্লেক্স দিলাম, দেখো একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, এটা একটু খড়ে যাক, দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। আর এটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে করবো, কোনো মশলা না, কিচ্ছু না। এটা খেতে এত সুন্দর হয় না, তোমরা বানিয়ে দেখবে, রুটির সাথে খাবে, দারুণ লাগবে একদম। আর এই চিলি ফ্লেক্সটা দিলাম, কি সুন্দর একটা স্মেল আসছে জানো তো, মানে লঙ্কা ভাজার যে একটা সুন্দর গন্ধ সেটা আসছে, দেখেছো? দেখো সবজিগুলো আগে আগে সব এক একে দিয়ে দেবো। এই যে ফুলকপিটা আগে দিলাম, এই ভাজাটা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে না। দেখো শীতকালের সবজি, এই সবজিগুলো তো আমরা গরমে পাবো না বলো, সব রকম পাবো না, হয়তো পেলেও এর টেস্টটা কিন্তু অন্য পাবো। চলো এবারে আমি ঢেকে দেবো, আর একটু ঢেকে দিলাম।
তাহলে আমার দেখো মিক্স সবজি প্রায় রেডি হয়ে এসছে, আর রুটিটা করব, তাহলেই আমার মানে রাতের ডিনার রেডি হয়ে যাবে। তাহলে আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। Tata, good night. আর রুটি।